ঠাকমা কি করছো তুমি? আমি সকালে ঘুম থেকে উঠেই সবে মুখ বাইরে দেখে ঠাকমাকে দেখতে পেলাম। কালু মদন, কালু মদন, কালু মদন। চারিদিকে কীর্তন হচ্ছে, আর কালু মদনকে সকালবেলা বের করে দিয়েছে ঘরের বাইরে। কালু মদন দাঁড়িয়ে আছে। কালু মদনের মালকিন হচ্ছে ওটা। এই কালু মদনের মায়ের দুধ খুব ভালো টেস্টি খেতে, আর একটুখানি দুধে অনেকটা দই পড়ে, জল মেশাতে হয় না। জল তো যদি ওকে মেশায় না দই ফেলার জন্য। দাঁত দেখি, দাঁত দেখি। সকালবেলা না এখন চারিদিকে কীর্তন চলছে। চোখটা দেখো কত সুন্দর, কালু মদনের চোখটা কত সুন্দর। ইস, দাঁতটা কেমন। ঠিক আছে, ঠিক আছে, এদিকটা ভালো লাগছে। কালু মদনের চোখটা কি দারুণ না? সকালবেলা চারিদিকে কীর্তন চলছে। Good girl. এটা গার্ল না বয় কি জানি। না না, তুমি ছেলে, ছেলে, মেয়ে না। Good boy. ওলে বাবালে, ওলে বাবালে। থাকো, পরে চুলকে দেবো আবার। আমাদের এই দুটো, আমাদের এই দুটো। তোকে কালকে অনেক কলা খেতে দিয়েছিলাম না? খাইতে দিয়েছিলাম কলা। এটা মেয়ে, এর হচ্ছে মা। ও মা গো, হুতাচ্ছিস কেন? আসো। ও আসলে হুতাচ্ছে না, ও বলছে আমাকে চুলকে দিতে হবে। ঠিক আছে, দিচ্ছি। চুপ করে আছে। থাকো।